আমার উত্তর বাংলার এই পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি চলেছি সবারই অতি পরিচিত একটি পর্যটন কেন্দ্রে। সেই পর্যটন কেন্দ্রটির নাম লোলেগাঁও। তাই এই লোলেগাঁও পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আর উপভোগ করুন আমাদের সাথে।
জেলা শহর কালিম্পং থেকে লোলেগাঁওয়ের দূরত্ব প্রায় উনত্রিশ কিলোমিটার, siliguri থেকে দূরত্ব প্রায় আশি কিলোমিটার, লাভা থেকে দূরত্ব প্রায় একুশ কিলোমিটার। কাছের গুরুত্বপূর্ণ রেলওয়ে স্টেশনগুলি হল নিউ জলপাইগুড়ি, siliguri জাংশন এবং নিউ মাল জাংশন। কাছের বিমানবন্দর বাগডোগরা।
পৌঁছে গেলাম লোলেগাঁওয়ে। এই সুন্দর পাহাড়ি জনপদ এত পরিষ্কার, এত শান্ত আর সুন্দরভাবে গুছানো। প্রচুর পর্যটক ঘুরতে এসেছে, অনেক গাড়ি, আর আমরাও এখন এই লোলেগাঁও গ্রামটি ঘুরে দেখব।
সমুদ্রপৃষ্ঠ থেকে পাঁচ হাজার পাঁচশো কুড়ি ফুট উচ্চতায় অবস্থিত কালিম্পং জেলার অপূর্ব সুন্দর ছোট্ট শান্ত ও নিভৃত গ্রাম হল লোলেগাঁও। স্থানীয় ভাষায় কাফের নামেই বেশি পরিচিত। জনপদের চারিদিকে পাহাড় আর সবুজ অরণ্য। মন ভালো রাখার একটি জায়গা এই লোলেগাঁও।
এই লোলেগাঁওয়ের পার্কটিতে প্রবেশ মূল্য হিসাবে জনপ্রতি রয়েছে কুড়ি টাকা। আমি সেই টিকিট কেটে এখন এই লোলেগাঁও পার্কটিতে ঘুরব।
ইকো পার্কের ভেতর প্রধান আকর্ষণ ভগবান বুদ্ধের দণ্ডায়মান এই সোনালী মূর্তি।
পার্কে প্রবেশ করেই প্রথমে চোখে পড়ে এই সুন্দর বৌদ্ধ মন্দিরটি, আর সেখানে রয়েছে বুদ্ধদেবের সুদৃশ্য মূর্তি।
বুদ্ধের শান্ত সৌম্য মূর্তির সামনে দাঁড়ালে মনে এক আলাদা শান্তির পরশ অনুভূত হয়। রয়েছে বড়ই ধর্মচক্র, যা বৌদ্ধ ধর্মাবলম্বীদের কাছে অত্যন্ত পবিত্র।
বৌদ্ধ মন্দির ঘুরে এসে এখন পার্কের আরেকটু ভেতরে যাব। আর ভেতরে ঢুকতে গিয়েই প্রথমে চোখে পড়ে এই I love Lolegaon সাইনেজটি। এখানে গিয়ে সুন্দর সুন্দর ছবি তুলবো। অনেকে এখানে ছবি তুলছে, ভিডিও বানাচ্ছে, আমিও তাই করব। তাহলে এগিয়ে যাই এই সাইনেজের দিকে।
উত্তরবঙ্গের বিভিন্ন জনপ্রিয় জায়গাগুলিতে সেই জায়গার নাম দিয়ে এমন সাইনেজ বা সেলফি পয়েন্ট বেশ কমন একটি বিষয়। এখানেও এই I love Lolegaon সাইনেজটি পার্কের আকর্ষণ বাড়িয়েছে। উঁচু উঁচু পাইন ও বিভিন্ন গাছ দিয়ে সাজানো এই ইকো পার্ক। চড়াই উতরাই এই পার্কটি এক কথায় চমৎকার।
পার্ক তো নানা ধরনের হয়, কিন্তু পাহাড়ের গা কেটে এভাবে পার্ক বানানো আর সেই রাস্তা দিয়ে এঁকে বেঁকে পাহাড়ের ঢাল বেয়ে নামা, সে তো এক আলাদা রোমাঞ্চ।
পার্কে বড় বড় পাইন গাছের মাঝে রয়েছে এই কাঠের ওয়াকিং ব্রিজ। সময়ের সঙ্গে সঙ্গে ব্রিজটি বেশ দুর্বল হয়ে পড়েছে, তাই এই ব্রিজে একজনের বেশি ওঠায় নিষেধাজ্ঞা রয়েছে। পার্কের চারদিকে বড় বড় গাছের পাশাপাশি ছড়িয়ে ছিটিয়ে রয়েছে বিভিন্ন ফুলের গাছ। প্রস্ফুটিত ফুলগুলি দেখতেও বেশ সুন্দর। এই ফুলের নাম বেগম বাহার। টুক করে একটি ফুল ছিঁড়ে ইচ্ছে হলো চুলে গুজে নিজেকে একটু সাজিয়ে তুলতে। আচ্ছা বন্ধুরা, বলুন তো কেমন লাগছে আমায়?
পার্কের প্রতি ভালোবাসা আমার ছোটবেলা থেকেই অনেক বেশি, কিন্তু এই যে পাহাড়ি পার্কের সৌন্দর্য তা কিন্তু অন্যরকম। এই পাহাড়ে এত সুন্দর করে যে একটি পার্ক তৈরি করা হয়েছে এবং তার আঁকাবাঁকা পথে হেঁটে চলেছি, চারিদিকে বড় বড় পাইন বন আর সুন্দর সুন্দর এই পাহাড়ি ফুলের গাছ, সব মিলিয়ে মনে হচ্ছে এই পার্কে যেন বসেই থাকি।
লোলেগাঁওয়ের শান্ত প্রকৃতির কোলে গড়ে ওঠা ইকো পার্ক সাধারণ হলেও এখানকার বাতাস, পরিবেশ এক আলাদা ভালো লাগা তৈরি করে। এমন একটি সুন্দর পরিবেশে কার না সময় কাটাতে ভালো লাগে বলুন?
লোলেগাঁও পার্ক ঘুরে এখন পার্ক থেকে বেরিয়ে রাস্তা পেরিয়ে চলে এলাম এই পাশে। আর এসেই দেখতে পেলাম আমার সামনে রয়েছে এত সুন্দর পাহাড়ি দৃশ্য। স্থানীয়রা বললেন ওই পাহাড়ে যেসব জনবসতি দেখা যাচ্ছে সেটি হলো কালিম্পং শহর। লোলেগাঁও বরাবরই পর্যটকদের কাছে বেশ পরিচিত জায়গা এবং প্রিয় জায়গা। তাই এই শীতের মরশুমে এখানে প্রচুর পর্যটকের ভিড় হয়েছে। আমি দেখতে পাচ্ছি আমার চারপাশে প্রচুর পর্যটক এখানে ঘুরতে এসেছে। আর আপনারা যারা আশেপাশে লাভা বা পানবুদারা বা আশেপাশে যেসব পর্যটন কেন্দ্র আছে ঘুরতে আসতে চান, তারা যখন এই রাস্তা দিয়ে যাবেন অবশ্যই এখানে পথবিরতি নিতে পারেন। এখানে প্রচুর হোমস্টে রয়েছে, এখানে আহার বিরতির জন্য বিভিন্ন হোটেল রয়েছে, রেস্টুরেন্ট রয়েছে। তাই আপনাদের জন্য এখানে সকল সমস্ত ব্যবস্থাই রয়েছে।
লোলেগাঁওতে থাকার জন্য কিছু হোটেল রিসর্ট রয়েছে। রয়েছে ডাব্লিউবিএফডিসি অধিকৃত লোলেগাঁও ইকোট্যুরিজম রিসর্ট। এছাড়া লাভা, কালিম্পং ঘুরতে গেলে একদিনের সাইট সিন করার জন্য লোলেগাঁও ঘুরতে যেতে পারেন।
লোলেগাঁও ঘুরতে গেলে নতুন এই রাস্তা দিয়ে যেতে পারেন ডুয়ার্সের বাগড়াকোটের জনপ্রিয় লুপ ব্রিজ দেখতে। এই রাস্তাটি জলপাইগুড়ি জেলার বাগড়াকোট থেকে সিকিম যাওয়ার নতুন জাতীয় সড়ক। পাহাড় কেটে এবং পাহাড়ের গায়ে উড়ালপুল তৈরি করে সুদৃশ্য ও চওড়া এই জাতীয় সড়ক তৈরি করা হচ্ছে। সড়কটিতে গাড়ি চড়ে চলতে বেশ আনন্দ পাবেন। নিউ মাল জাংশন বা ডুয়ার্স থেকে বাগড়াকোটের লুপ ব্রিজ হয়ে এই নতুন জাতীয় সড়ক দিয়েও কম সময় আরামে পৌঁছে যেতে পারবেন লোলেগাঁও লাভাসহ কালিম্পং ও সিকিমের বিভিন্ন পর্যটন কেন্দ্রে।
এই পর্বে ঘুরে দেখলাম লোলেগাঁও। আপনাদের এই লোলেগাঁও পর্বটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাতে কিন্তু একদম ভুলবেন না, আর লাইক করতেও ভুলবেন না। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা ঝটপট আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। তাহলে পর্ব এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।